এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটোতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটোতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটোতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময়ে হয়েছি স্বাধীন আমারই বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারেশ। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমারই বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লুটোতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটোতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অম্লান, তবু দেব না দেব না লুটোতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমারই জীবন দান, তবু দেব না দেব না লুটোতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।